Hello everyone, welcome back to my new blog. তো আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগটা হচ্ছে আমি শুরু করছি সকালবেলা থেকেই। তো আজকে হচ্ছে আমার জন্য খুবই একটা স্পেশাল দিন, কারণ আজকে আমার ফ্রেন্ড ঢাকা থেকে অনেক দিন পর হচ্ছে কুমিল্লায় আসছে। তো ওর সাথে অনেক দিন পর আমার দেখা হবে আজকে। তো ওর সাথে আমার ফ্রেন্ডশিপটা একদম স্কুল লাইফ থেকে। আমি যখন আপনারা অনেকেই হয়তোবা কুমিল্লার নবাব ফয়জুন্নেসা স্কুলটা চিনেন। তো ওই স্কুলে যখন আমি ভর্তি হই ক্লাস সিক্সে, তখন হচ্ছে প্রথম ওর সাথে আমার পরিচয় হয়। তো ক্লাস সিক্স থেকে এখন অবধি আমাদের ফ্রেন্ডশিপ আছে এবং আমাদের খুবই একটা ভালো বন্ডিং। তো এসএসসি পর্যন্ত তো সে কুমিল্লাতেই ছিল। তারপর যখন ইন্টারে উঠলো, সে হচ্ছে তার ফ্যামিলির কারণে এবং নিজের পড়াশোনার কারণে, মানে সব কিছু মিলিয়েই হচ্ছে ঢাকা সেটেল হয়ে গিয়েছে। ওখানেই হচ্ছে ওর কলেজ এবং ইউনিভার্সিটি সব কিছু। তো মাঝে মধ্যে হচ্ছে আসে কুমিল্লায় এবং প্রত্যেক ঈদে হচ্ছে কুমিল্লায় আসে। কুরবানি ঈদেও কুমিল্লাতে আসে এবং রোজার ঈদেও কুমিল্লাতে আসে। যেহেতু ওদের নিজস্ব বাড়ি হচ্ছে কুমিল্লাতে, ওদের নিজেদের বাড়ি হচ্ছে কুমিল্লার নতুন চৌধুরী পাড়াতে। আর যত আত্মীয় স্বজন আছে সবাই হচ্ছে কুমিল্লাতে থাকে। তো সেজন্য কুমিল্লাতে প্রায়ই আসা হয়। কিন্তু এখন যেহেতু ভার্সিটিতে পড়ে অনেক প্রেশার থাকে, তো আসাটা একটু আগের তুলনায় কম হয়, বাট আসা হয়। তো এবারও আসছে কুমিল্লাতে, যেহেতু সামনে কুরবানি ঈদ, সে উপলক্ষে কুমিল্লাতে আসছে। এবং আজকে হচ্ছে আমাদের বাসায় ওকে দাওয়াত করা হয়েছে, সে আসবে আমাদের বাসায়। তো আজকের ব্লগে হচ্ছে আপনারা আমার সেই স্পেশাল ফ্রেন্ডটাকে দেখতে পারবেন এবং আমিও অনেক বেশি খুশি, ওর সাথে অনেক দিন পর দেখা হচ্ছে আমার, সেজন্য। তো সব কিছু মিলিয়ে আমি হচ্ছে খুবই খুশি এবং খুবই মানে কি বলবো, খুবই ইমোশনাল লাগছে এতদিন পরে দেখা হবে। তো যাই হোক, আপনারা সবাই আশা করছি আমার ব্লগে শেষ পর্যন্ত থাকবেন এবং দেখবেন আমরা কি কি করি না করি। এবং ও যেহেতু কুমিল্লাতে আসছে, হয়তোবা আজকে আমাদের বাসায় দাওয়াত করা হয়েছে, সেজন্য বের হওয়া হবে না, বাইরে ঘোরা কোথাও আর হবে না। বাট কাল পরশু হয়তো বা আমরা বাইরে ঘুরতেও যেতে পারি। তো সব কিছুই আজকে আমার আজকে আমার না মানে আমার চ্যানেলের ব্লগে হচ্ছে আপনারা দেখতে পারবেন।
তো এই যে এখানে হচ্ছে রান্না বান্নার আয়োজন করা হয়ে গিয়েছে। এখানে পোলাওয়ের চাল হচ্ছে ভিজিয়ে রাখা হয়েছে, যে মাছ ভাজিগুলো করা হবে সেগুলোও ভিজিয়ে রাখা হয়েছে, কিশমিশ ভিজিয়ে রাখা হয়েছে, তারপর যে মশলাগুলো ইউজ করা হবে সেগুলোও সব বের করে রাখা হয়েছে। আর এখানে এই যে দেখুন ডিম সিদ্ধ করতে বসিয়ে দেওয়া হয়েছে। আর পাপা হচ্ছে রোস্টের জন্য মুরগি এনেছে আজকে সকালে, তো সেগুলো একেবারে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে রাখা হয়েছে, বা হয়তো বা মা আর একটু পরিষ্কার করবে, ফিনিশিং টাচটা মা দিবে। আর এখানে এই যে কেওড়া জল, তারপর যেসব পাত্রে রান্না করা হবে সেগুলো সব নামিয়ে রাখা হয়েছে। আজকে রান্না করছে সব কিছুই আমার বোন, কারণ আমার বোন হচ্ছে খুবই ভালো রান্না করতে পারে। আপনারা যারাই হচ্ছে আমার ব্লগ দেখেন এবং ওর ব্লগ দেখেন তারা সবাই জানেন যে আমার বোন কত ভালো রান্না করতে পারে। তো সেজন্য হচ্ছে কাউকে বাসায় ইনভাইট করলে বা হচ্ছে কাউকে একটু স্পেশালি খাওয়ালে আমার বোনই সেটা রান্না করে। আর আমি যেহেতু এখনও ওরকম একটা পটু না, সেজন্য বাসায় হচ্ছে টুকটাক নিজে রান্না করি এতটুকুই। আর হচ্ছে এখানে আমি স্নান টান করে চলে এসেছি একদম ফ্রেশ হয়ে। ত্রিপকেও স্নান করিয়ে একেবারে ব্রেকফাস্টও করিয়ে ফেলেছি। আর এখন হচ্ছে ওকে মাসা কার্টুনটা লাগিয়ে দিয়েছি, সে সেটা হচ্ছে দেখছে। আর রান্নাঘরে এসে দেখলাম আমার বোনও প্রায় রান্নাবান্না করা শুরু করে দিয়েছে। এখানে হচ্ছে ডিমগুলো ভাজি করা হয়ে গিয়েছে, সেগুলো হচ্ছে উঠিয়ে রাখছে। স্প্যাচুলা দিয়ে ডিমগুলো উঠাতে খুবই প্রবলেম হচ্ছিল, তো যাই হোক ফাইনালি সবগুলো ডিম উঠানো হয়েছে। এই ডিমগুলোকে এভাবেই রাখা হবে, কারণ পোলাওয়ের সাথে ভাজি টাইপের জিনিস খেতেই কিন্তু বেশি মজা লাগে। তো সেজন্য শুধু ডিমগুলোকে শুকনো ভাজি করা হয়েছে, আর মাছটাকেও শুকনো ভাজি করা হবে। তো মাছ ভাজি করার জন্য এই যে দেখুন প্যানে হচ্ছে মাছগুলোকে দিয়ে দিয়েছে একদম হলুদ মরিচ মাখিয়ে, এগুলোকে একবারে কড়া করে ভাজি করবে। আর আমার সাধারণত মাছ তেমন একটা প্রিয় না, কিন্তু আমি জানি না কেন আজকে হচ্ছে পোলাও দিয়ে মাছ ভাজিটা খেতে খুবই ভালো লেগেছে। তো ওই যে ওখানে দেখুন ডিমটা একদম হয়ে গিয়েছে, এটা উঠিয়ে রেখে দিয়েছে। আর এখানে হচ্ছে বেরেস্তা করছে। তো আমার বোন আমাকে বলেছে যে তুই বেরেস্তাটা কর, আর আমি সেই ফাঁকে হচ্ছে যেসব জিনিসপত্র ব্লেন্ডার করা লাগবে সেগুলো হচ্ছে ব্লেন্ডার করে ফেলি। তো আমার বোন হচ্ছে ব্লেন্ডার করার জন্য চলে গিয়েছে, আর আমি হচ্ছে এখানে এই যে দেখুন আমার আনাড়ি হাতে আমি বেরেস্তাগুলো করছি। তো তারপরে এই যে এখানে মাছ ভাজিও হয়ে গিয়েছে, ডিম ভাজিও হয়ে গিয়েছে, আর সালাদ করার জন্য এখানে শশাও কাটা হচ্ছে। আর আজকের সালাদটা আমার ফ্রেন্ড ইপসি খুবই পছন্দ করেছে, যদিও খুব সিম্পলি করা হয়েছে তবুও সে খুবই পছন্দ করেছে। আর এটাই আসলে সবথেকে বড় পাওয়া, কাউকে ইনভাইট করলে সে যদি তৃপ্তি সহকারে খায় সেটাই আসলে মানে যারা ইনভাইট করে তাদের জন্য সবথেকে বড় পাওয়া, এর থেকে বড় পাওয়ার কিছু হয় না। তো সে সব খাবার খেয়েই বলেছে অনেক বেশি মজা হয়েছে, যেটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে এবং মানে কি বলবো খুবই একটা শান্তি লেগেছে। তো যাই হোক ওইখানে হচ্ছে বেরেস্তাগুলো করা হয়ে গিয়েছে, আর আমার বোন হচ্ছে রোস্ট করার জন্য চিকেনগুলোকে ভাজি করার জন্য বসিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে রোস্টে যে মশলাটা দিবে সেটা হচ্ছে ব্লেন্ডার করে নিয়েছে। আর আরেক পাত্রে হচ্ছে বসিয়ে দিচ্ছে পোলাও। তো পোলাও বসানোর জন্য প্রথমেই হচ্ছে পাত্রে গরম মশলা দিয়েছে, মানে হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচ সব কিছু দিয়েছে। আর তারপর হচ্ছে চালটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে। এভাবে ভালো করে ভেজে নিলে পোলাওটা খেতে অনেক বেশি মজা হয়, একদম ঝরঝরা হয় এবং স্মেলটাও অনেক বেশি ভালো থাকে, যেটা আমার বোন আমাকে টিপস দিয়েছে। যদিও আমি রান্নাবান্না তেমন একটা পারি না, তো ওর থেকে আমি হচ্ছে টিপস নেই। আর পার্সোনালি আমারও ঝরঝরা পোলাওটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো কালকের পোলাওটা খুবই ভালো লেগেছে। কালকে বললাম কারণ আমি এখন যখন ভয়েস ওভার দিচ্ছি তখন হচ্ছে মানে এর পরের দিন, আর এর আগের দিনের ভিডিও ক্লিপগুলো হচ্ছে আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো আমার হয়তো বা কথায় এক এক সময় এক একটা শুনতে পারবেন, কখনো শুনতে পারবেন আজকে, কখনো শুনতে পারবেন কালকে। তো সেটা হচ্ছে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ। আর এখানে হচ্ছে এই যে পানি দিয়ে দিচ্ছে, গরম পানি পোলাও দিয়ে দিচ্ছে। আর এই যে পোলাও হয়ে গিয়েছে, উপর থেকে সুন্দর করে বেরেস্তাগুলো ছিটিয়ে দিয়েছে, দেখতে তো খুবই সুন্দর লাগছিল এবং খেতেও টু বি অনেস্ট অনেক ভালো হয়েছিল। আমার বোন বলে বলছি না, আপনারা হচ্ছে যারাই আমার বোনের হাতের রান্না খেয়েছেন তারাও বলবেন, বলতে বাধ্য হবেন যে ওর রান্না খুবই মজা। তো এই যে উপর থেকে ঘি দিয়ে দিচ্ছে পোলাওয়ে, ঘি দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে সেজন্য। তো এখন মোটামুটি সব রান্নাবান্নাই কমপ্লিট, বাট আমার ফ্রেন্ড আসছিল না, আমার ফ্রেন্ড আসতে আসতে আড়াইটা বাজিয়ে ফেলেছিল। তো এই যে এখানে সব কিছু সার্ভ করে রাখা হয়েছে। আর ত্রিপ দেখুন কি দুষ্টামি করছে সবজিগুলোকে নিয়ে, সবজিগুলোকে একবার নিচে রাখছে, উপরে উঠাচ্ছে, এই করছে, ওর কাজই হচ্ছে এগুলো। আর এখানে হচ্ছে মোটামুটি সব কিছু হয়ে গিয়েছে, শুধু রোস্টটা আর একটু জাল দিয়ে নামাবে। তো এই যে এখানে রোস্টও নামিয়ে ফেলেছে, পোলাও বেড়ে দিয়ে দিয়েছে। এখন শুধু আমি আর আমার ফ্রেন্ড খেতে বসবো। তো আমাদের হচ্ছে খাওয়ার সময়ের কোনো ক্লিপ নেই আমার কাছে। তারপরে হচ্ছে যখন আমরা বসে আড্ডা দিচ্ছিলাম সেটার একটা ক্লিপ আছে। তো এই যে দেখুন আমার সেই ফ্রেন্ড, আমার ছোটোবেলার ফ্রেন্ড, ও হচ্ছে ত্রিবের সাথে দুষ্টামি করছিল। ও হচ্ছে আমার খুবই ভালো ফ্রেন্ড, ওর সাথে আমি হচ্ছে সব কথা শেয়ার করতে পারি এবং নির্দ্বিধায় শেয়ার করা যেটাকে বলে সেটাই হচ্ছে আমি ওর সাথে করতে পারি এবং ও আমার সাথে করে।
এবং
মানে ওর জীবনের যাবতীয় জিনিস, ওর ভার্সিটি লাইফ, ওর ফ্যামিলির প্রবলেম, ফ্যামিলিগত জিনিসপত্র সব কিছুই আসলে মোটামুটি আমি জানি এবং আমারও সব কিছু সে জানে। তো এরকম একটা ফ্রেন্ড পাওয়া আসলেই খুব ভাগ্যের একটা ব্যাপার। তো তারপর হচ্ছে আমি ভাবলাম যে একটু কফি খেতে যাওয়া যাক, কারণ যেহেতু রিচ ফুড খেয়েছি দুপুরবেলা, একটু কফি খেলে হয়তো বা ভালো লাগবে। তো সেজন্য হচ্ছে আমি আমার আরও দুইটা ফ্রেন্ডকে হচ্ছে নক করে জিজ্ঞেস করলাম যে তোরা ফ্রি আছিস কি না, থাকলে চল কফি খেতে যাই। তো ওরা বললো যে ওরা ফ্রি আছে, তো সেজন্য চলে আসলাম কুদুসে কফি খেতে। তো আমার যে ফ্রেন্ডরা আছে তারা সবাই হচ্ছে ঢাকায় থাকে, কেউ হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, কেউ পড়ে এআইইউ বিতে, কেউ পড়ে চিটাগং ইউনিভার্সিটিতে। তো দেখা যায় যে সব ফ্রেন্ডরাই একমাত্র ঈদের সময় বা কোনো একটা ছুটি পড়লে কুমিল্লায় আসে, আর তখনই একমাত্র দেখা হয় আমাদের। তো সেজন্য আমার ব্লগে হচ্ছে আমার ফ্রেন্ডদের আপনারা খুব কমই দেখতে পারবেন।
আর আমি যে ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ি ওইখানে এখনও আমার কোনো তেমন ফ্রেন্ড হয়নি যে তাদের সাথে হ্যাং আউট করব। তো যাই হোক, আমাদের কফিটাও চলে আসলো। তো কুদ্দুসের কফির কথা আর কি বলবো, অনেক মজা ছিল কফিটা, আমরা সবাই খুব পছন্দ করেছিলাম। তো ইপসির কফিটা একটু পরে অর্ডার করা হয়েছে। আর এখানে আমরা চলে এসেছি স্টেডিয়ামে। স্টেডিয়ামের একটা হচ্ছে রেস্টুরেন্ট বা ফুড কার্ট যেটাই বলেন না কেন আছে, এখানে প্রায় আসা হয়। তো এখানে এসেছি আমরা একটু বসার জন্য। তা আমি আর আমার ফ্রেন্ড ইপসি হচ্ছে কিছু খাইনি, আর আমার আরও দুজন ফ্রেন্ড যে ছিল ফারিয়া আর রোত্রি, ওরা হচ্ছে মোমো আর ড্রিঙ্কস খেয়েছিল। তো আমার আজকের ব্লগ এতটুকু পর্যন্তই, টাটা।